প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবারও ফ্রেশ কন্ডিশনের, একেবারে fresh condition running টাটা জেনুইন pickup একটি নিয়ে আসলাম আপনাদের মাঝে। যাদের ভালো কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের ঢাকা মেট্রো দন্তান্ন নাম্বারের একটি টাটা জেনুইন গাড়ি খুঁজতেছেন, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দর্শক, গাড়িটি কী কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনের চাকা দেখতে পাচ্ছেন, একেবারে নতুন চাকা দেখতে পাচ্ছেন। সামনে থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি, রানিং গাড়ি, কাগজ A to Z complete পাবেন। যাদের ভালো কন্ডিশনে একটি গাড়ি দরকার তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ডান পাশের কন্ডিশন দেখেন, খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, কোথাও কোনো মাইর খাওয়া, অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি পাবেন না। দেখেন খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি। ডান পাশের কন্ডিশন দেখাই, দেখতে পাচ্ছেন সামনের চাকাটা দেখতে পাচ্ছেন একবারে নতুন চাকা, এমআরএফ চাকা। দেখেন দর্শক, দেখেন বডির কন্ডিশন এবং চাকার কন্ডিশন দেখেন, খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি। দেখেন চাকা কিন্তু আপনার এখানে মোজ করা আছে। ভালো কন্ডিশনের টাটা জেনুইন একটি গাড়ি খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কল করতে পারেন। দেখেন পিছনে ব্যাকডালার কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই ভালো কন্ডিশন। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু 40 ডিফেন্সিয়াল লাগানো আছে। পাতিগুলো দেখেন যা ভরা আছে, আপনারা 5 টন লোড দিতে পারবেন। এখানে একটা স্পেয়ার আছে দেখেন। প্রিয় দর্শক, বাম পাশের কন্ডিশনটা দেখাই, আপনি দেখেন খুবই ভালো কন্ডিশন আছে। দেখেন বাম পাশের চাকাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন চাকা। দেখেন চ্যাসিসগুলো দেখাই আপনি যদি দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। যাদের ভালো মানের একটি টাটা জেনুইন পিক আপ দরকার তারা স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত কল করতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, কাগজ A to Z complete পাবেন। দেখেন সামনে থেকে বাম পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন চাকাগুলা চারটা চাকা একবারে নতুন। দেখেন প্রিয় দর্শক, দেখেন বাম পাশের গেটের কন্ডিশন দেখাই, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে। দেখেন ভিতরের অবস্থাটি দেখাই আপনি দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, চকচকা আছে। সিলিংগুলো দেখতে পাচ্ছেন, উপরে সিলিং এখনও অরিজিনাল সিলিং আছে। এই যে অরিজিনাল লাইট দেখতে পাচ্ছেন। দেখেন ড্যাশবোর্ডের অবস্থা দেখতে পাচ্ছেন, একবার চকচকা ফ্রেশ। প্রিয় দর্শক, সিটগুলো দেখেন খুবই ভালো কন্ডিশন আছে। দেখেন এখানে এই যে অরিজিনাল সিট বেল্ট লাগানো আছে। দেখেন দর্শক, ডান পাশের গেটের কন্ডিশনটি দেখাই, দেখেন ভিতরের কন্ডিশনটি দেখাই, খুবই ভালো কন্ডিশন, কোথাও কোনো মার খাওয়া, অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, ভিতরের কন্ডিশন দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, চকচকে একটি গাড়ি। দেখেন সিটগুলো কিন্তু খুবই ভালো আছে, এখনও কিন্তু নষ্ট হয় নাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ড ব্রেক আছে দেখেন। আর গাড়িটি হচ্ছে 6 গিয়ারের গাড়ি, সামনে 5টা গিয়ার, পিছনে একটা 6 গিয়ারের গাড়ি। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, এখানে স্টার্টিং দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডের অবস্থা দেখতে পাচ্ছেন, একেবারে চকচকা ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। প্রিয় দর্শক, ডান পাশের কন্ডিশন আবার একটু দেখাই, ক্যাবিনের অবস্থা দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, চকচকা একটি গাড়ি। যাদের ভালো মানের একটি টাটা জেনুইন পিক আপ খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, জায়গায় কোনো মাইর খাওয়া, অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি পাবেন না। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন। প্রিয় দর্শক দেখেন বাম পাশ থেকে একটু আপনি ধরে দেখাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন। দর্শক পিছন থেকে আর একটু ধরে দেখাই আপনাদের, দেখেন এখানে একটি স্পেয়ার আছে, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে। দেখেন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নিচের অবস্থা একটু দেখাই আপনাদের, দেখেন পিছনের চাকা দুইটা কিন্তু একেবারে নতুন আছে। দেখেন গাড়িটি কিন্তু মোস্কারা 407-এর ডিফেন্সিয়াল লাগানো আছে। দেখেন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি 2018 সালের গাড়ি, কাগজ A to Z complete পাবেন। যাদের ভালো মানের একটি টাটা জেনুইন পিক আপ দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক কাগজ A to Z complete পাবেন। আজকের প্রাইস 7,10,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সামান্য কিছু দরদাম করতে পারবেন। কাগজ A to Z complete পাবেন, 7,10,000 টাকা দাম। দর্শক এরকম নিত্য নতুন পিক আপ ট্রাক গাড়ি ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন ফলো দিয়ে রাখবেন। দর্শক ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।